এই যে একুশ নাম্বার, এটাতে আর কারো কোনো সমস্যা আছে বলো?
না, বাইশে আছে।
আচ্ছা, একুশে না বাইশে আছে। লিমা কথা বলেন একটু পরে, তাহলে ওই যে সমস্যা থাকলে আমি আবার সলভ করে দেব। আপনার কথা বুঝি নাই আমি। বাইশে সমস্যা বলো। বাইশে,
বলছি ভাইয়া, এখানে তিন তারিখে
হ্যাঁ, তিন তারিখে বলছে যে,
তিন তারিখে এখানে রেন্ট বলছে থ্রি মান্থের নয় হাজার টাকা।
হ্যাঁ, এখন তুমি এটার দুইটা কাজ করতে পারো। পুরোটাকে প্রথমে মানে অ্যাডভান্স ধরি, একবার একটা সম্পত্তি বাড়ছে একটা সম্পত্তি কমছে, মানে প্রিপেড রেন্টকে ডেবিট করবা আর ক্যাশ ক্রেডিট করবা। আবার একত্রিশে যার একত্রিশ তারিখে যায়,
হ্যাঁ, করছি। একত্রিশ টাকা কত টাকা? তিন হাজার টাকা কেমনি হয়েছে?
হ্যাঁ একত্রিশ তারিখে তুমি কি করবে, এক মাসের ভাড়াকে তুমি খরচ হিসাবে লিখে ফেলবা। তাহলে নয় হাজার টাকা যদি তিন মাসের ভাড়া হয়, এক মাসের ভাড়া কত? তিন হাজার টাকা, বুঝছেন?
এখানে কি এক মাসের ভাড়া?
হ্যাঁ, তুমি তো এক মাসের অঙ্ক করতেছো, জুলাই এক মাস, এই যে জুলাই এক থেকে একত্রিশ, এক মাসের ভাড়াই তো তুমি হিসাব করবা। জুলাই মাসের তিন তারিখে নয় হাজার টাকা দিছো, তিন মাসের ভাড়া, তাহলে জুলাই মাসের শেষ তারিখে মানে শেষ দিন এক মাসে খরচ হয়ে যাবে না? বাড়ি ভাড়া দিয়ে বুঝাইছিলাম, মনে আছে? তিন নাম্বার ক্লাস না চার নাম্বার ক্লাসের দিকে।
ও বুঝছি ভাই, আমি ভাবছিলাম দুই মাসের ভাড়া হবে, আমি এই জন্য এটা বুঝতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম দিকে ধরো তুমি ভাড়া নিছো, তোমার বাড়িওয়ালা বলছে যে তিন মাসে ভাড়া একসাথে আমারে দিতে হবে, তো তুমি ওই শুরুতেই তুমি নয় হাজার টাকা অ্যাডভান্স করে দিছো, কিন্তু ওই মাস শেষে কি তোমার ভাড়া কি আর তিন মাসের অ্যাডভান্স থাকবে নাকি দুই মাসের থাকবে? অবশ্যই দুই মাস, এক মাসে খরচে যাবে গা, বুঝছো?
জি, বুঝছি এবার।
আচ্ছা, তারপর আর কারো? আচ্ছা লিমা এবার বলো।
আমাদের প্রিপেয়ার রেন্ট একটা আছে না ঘর,
হ্যাঁ, রেন্ট রেন্ট এক্সপেন্স তো হবে, এখন কত হচ্ছে সমস্যা কি আপনার এখানে? এই যে
হচ্ছে এই ঘরটা কখন আসবে? মাসে আসবে নাকি তিন মাসে আসবে?
কোন ঘরটা এখানে রেন্টের কত ইয়া করে এক তারিখে কি করছে? আচ্ছা, রেন্টের খরচ টাকা কত? দশ হাজার। দশ হাজার টাকা ক্যাশ থেকে বাদ দিবে, দিছে তো, আর দশ হাজার টাকা এই যে এক্সপেন্সে লিখবে।
এই
কথা ভাঙি ভাঙি আসে, আবার বলেন।
আমি আপনারে শুধু বলছি যে প্রিপেয়ার রেন্ট কখন আসবে, ঘরটা কখন আসবে।
মানে এই যে রিমার্কের এই জায়গাতে লেখাটা কখন আসবে এটা জিজ্ঞেস করতেছেন?
না,
তাহলে ওর কথা,
একটা ঘর আছে না প্রিপেয়ার রেন্ট,
ও আচ্ছা আচ্ছা বুঝছি, এতক্ষণ কথাই বুঝি নাই। যদি অগ্রিম করেন তখন আপনি এখানে এই সম্পদের দিকে আরেকটা ঘর বাড়াইবেন, আমার কথা বুঝছেন কি না?
হ্যাঁ, ওইটা দুই মাসের আসবে না তিন মাসের আসবে কখন আসবে?
ধরেন আচ্ছা এখানে এই যে মাত্র একটা সে যে সাবরিনা নাকি একটা কোশ্চেন করছে না মাত্র নয় তারিখের, এই যে না সরি তিন তারিখ নেই, এই যে এইখানে আপনার প্রশ্নের উত্তর আছে, খেয়াল করেন।
হ্যাঁ,
এখানে এখন এই যে এখানে যে রেন্টটা দিছে এটা কি এক মাসের রেন্ট নাকি তিন মাসের রেন্ট? তিন মাসের রেন্ট, তাহলে এটা হচ্ছে প্রিপেড রেন্ট।
তিন মাস।
কিন্তু আপনি যে কোশ্চেনটা করছেন ওইখানে কয় মাসের রেন্ট আছে? এক মাসের না?
ওইখানে তো এক মাস।
এই জন্য এটাকে খরচ হিসাবে ধরবেন। কিন্তু এই যে এই যে পরের অঙ্কে যেটাকে তিন মাসের দিছে না, এটাকে আমরা এখন কি খরচ বলা যাবে তিন তারিখে, নাকি সম্পদ বলতে হবে? বলেন, এটাকে সম্পদ বলতে হবে না?
সব।
তাহলে আমরা এই যে তিন তারিখে যাই করে তিন তারিখ, এই তিন তারিখে যাই আর একটা এই যে প্রিপেড রেন্ট লিখলাম কত টাকা?
হ্যাঁ
নয় হাজার টাকা। বুঝছেন কিনা? ক্যাশ গেছে নয় হাজার, প্রিপেড রেন্ট নয় হাজার। এবার বুঝছেন নি প্রশ্নের উত্তর?
হ্যাঁ, আর যদি দুই মাসের হয় তাহলে কি প্রিপেড রেন্ট ঘরটা আসবে?
মানে এক মাসের অধিক হলে প্রিপেড রেন্টের গড়টা আসবে। এবার তিন মাস হোক, চার মাস হোক, বারো মাস হোক, যেটাই হোক, বুঝছেন কিনা? আমার মা অঙ্ক করতেছে, যদি আমার বলে যে জুলাই মাসের অঙ্ক, জুন মাসের অঙ্ক, তখন এক মাসের বেশি বললেই আমি প্রিপেড রেন্ট নিয়ে আসবো।
হ্যাঁ,
ঠিক আছে?
বুঝছি।
আচ্ছা ঠিক আছে। আর এখানে এই বক্সটা খেয়াল করো, এই বক্সটা খেয়াল করো, অ্যাকাউন্টস রিসিভেবলের এরকম করে বাঙিয়ে লেখা যাবে না, ওদের ওই যে টাইপিং মিস্টেক আছে, কেমন? এই যে account I S receive B L E S এরকম লেখা যাবে না, এরকম লিখলে স্যারেরা তোমার নাম্বার কাটিয়ে দিবে। আচ্ছা তাহলে এই যে এ কি বলা হয়, এ বাইশ নাম্বারে আর কারো কোনো সমস্যা আছে?
সতেরো নম্বরটা।
বাইশের সতেরো নাম্বারটা, বাইশের সতেরো নাম্বারে কি বলছে? রিসিভ এ ক্যাশ পেমেন্ট। আমরা ক্যাশ পেমেন্ট পাইলাম, কেমন? আচ্ছা কত পাইছি ক্যাশ পেমেন্ট? এই যে রিসিভ এ ক্যাশ পেমেন্ট, আচ্ছা কত টাকা? পাঁচ হাজার টাকা for service provided on July five. আচ্ছা জুলাইয়ের পাঁচ তারিখে আমরা কোনো সার্ভিস দিছি, ওই টাকার মানে ওই সার্ভিসের বিনিময়ে আমরা এখন পাঁচ হাজার টাকা পাইছি। তাহলে এই যে জুলাই পাঁচ তারিখে তোমার যাইতে হইব, কি কি সার্ভিস দিছো দেখতে হইব। আচ্ছা service provided on on account, আচ্ছা পাঁচ তারিখে যে সার্ভিসটা দিছো এই টাকাগুলো পাইছো নাকি বাকি রয়ে গেছে বলো? জুলাই পাঁচ তারিখে যে সার্ভিসটা দিছো ওই টাকাগুলো কি পাইছো নাকি বাকি রয়েছে? অন অ্যাকাউন্ট যেহেতু বলছে তাহলে অবশ্যই বাকিতে, ঠিক না? এতটুকু বুঝছো নি? আচ্ছা এখন ওর কাছে তুমি পাইতা কত? বারো হাজার পাঁচশো। ও তোমারে দিছে কত? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার টাকা যদি দে তাহলে তুমি ক্যাশ বাড়াইবা, ক্যাশ ডেবিট কত টাকা? পাঁচ হাজার। এতটুকু তো বুঝছেন। আর ওই দেনাদার কি বারো হাজার পাঁচশোর মধ্যে বারো হাজার পাঁচশো থাকবো নাকি পাঁচ হাজার টাকা কমে যাবে? যেহেতু টাকা দিয়ে দিচ্ছে পাঁচ হাজার কমে যাবে, তাহলে পাঁচ হাজার টাকাকে আমরা ক্রেডিট করব, অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট।
পাঁচ হাজার টাকা কমে যাবে।
জি ভাইয়া, এতটুকু বুঝছো কিনা? তাহলে cash debit, account receivable credit. Account receivable credit কেন হলো? কারণ আমরা তো দেনার থেকে টাকা পাই গেছি, দেনার থেকে টাকা পাইলে আমরা করি না নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, ওই কাজটাই করছি, বুঝছেন?
বুঝছি।
আচ্ছা, আর কারো কোনো সমস্যা বাইশে আছে? অঙ্ক তো করছো, সমস্যা থাকলে তো তখন বলার কথা, আছে নি? নাই। তাহলে আমরা তেইশে যাই।
না ভাইয়া।
তেইশে সমস্যা আছে? তেইশে সমস্যা থাকলে বলেন। এটা কিন্তু তোমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কোশ্চেন। আচ্ছা, অ্যাকাউন্টিং যারা আছেন তারা আর একটা দুইটা স্টুডেন্ট বাড়াইতে হবে, কারণ তোমাদের তো ফিন্যান্স আছে। তো আমি দুই একজন স্টুডেন্টকে করালে তো তোমাদের হিউজ টাকা ডিমান্ড করতে হবে। এখন স্টুডেন্ট বাড়লে না ধরো কম টাকা পাঠানো পড়ানো যাবে।
ভাইয়া, আমি ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম,
হ্যাঁ বলো।
একটা মেয়ে ছেলে যায় না, একটা পোস্ট দিয়েছে যে প্রাইভেট পড়ার জন্য, ওনার সাথে কি কথা বলে দেখবো?
আচ্ছা, তো সবাই আমারে একটা কাজ করবা, মানে সবাই একটা পোস্ট দিতে পারবা আমার জন্য, মানে আমারে তুমি হেল্প করলা আর কি।
পারবো।
সর্বোচ্চ দুই দিন রাখতে হবে তোমার প্রোফাইল, এরপর তুমি ডিলিট করে দিও, ঠিক আছে?
জি ভাইয়া।
মানে তুমি একটা আইডিয়া শেয়ার করবা, আমিও ভাইয়ের কাছে পড়তেছি, তোমরাও চাইলে পড়তে পারো, এতটুকু করতে পারবা নি ভাইয়ের জন্য?
ভাইয়া, এখনো অনেকে আছে পড়তে চায়, বাট কেউ
হ্যাঁ হ্যাঁ, তো ও জানে না, তোমাদের মতো এরকম অনেকে আছে।
আমি আমি ফেসবুকে দেখি, আমি আমি দেখি, আমি ও জন্য দেখছি, আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখছি, আপনাকে বলবো মানে কোথা পড়াটা নিতে।
হ্যাঁ আচ্ছা, এতটুকু যদি এতটুকু যদি হেল্প করো ভাইয়েরা অনেক উপকার হয়, কারণ আমি দুইজন পড়ালেও যে কষ্ট, দুইশো জন পড়ালেও একই কষ্ট। এখন তোমার যদি আমার পড়া নিয়ে স্টাইল ভালো লাগে, তাহলে তুমি ভাইয়েরা এতটুকু হেল্প করো, আমার অনেক উপকার হয়। তাহলে এই কাজটা আজকে সবাই করিয়েন, আমি আপনাদেরকে একটা ধারণা দিব ক্লাস শেষে, কেমন? আচ্ছা বলেন, তেইশ নম্বরের সমস্যা বলেন। তেইশে প্রথম দশটার মধ্যে কারো কোনো সমস্যা? এক থেকে দশ তারিখ
না ভাইয়া।
নাই। আচ্ছা, তারপরে পনেরো পনেরো থেকে তিরিশ তারিখ। আর এখন কিন্তু নাইন টেনে বাচ্চার মতো অঙ্ক করলে হবে না, আমি অঙ্ক করাই দিব দুইটা, পাঁচ ছয়টা নিজে নিজে করে ফেলতে হবে। ইউনিভার্সিটি এখন তোমরা কিন্তু ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো নিজে নিজে মোটামুটি সলভ করতে হবে। শুধু সমস্যাগুলো আমারে দেখাইবা, বা এই জিনিসটা তো আমি এভাবে চিন্তা করতেছি, আপনার মতে কীরকম হয়। এখানে আমি আবার তোমার টিচার না, জাস্ট তোমার সাথে আইডিয়া শেয়ার করতেছি। আচ্ছা, এখানে কোনো সমস্যা পনেরো থেকে তিরিশ
না ভাইয়া।
নাই। আচ্ছা, তারপরে আসেন। আচ্ছা, তার মানে আমাদের তেইশ নেই না চব্বিশ গেল, এটা এটাতে কোনো সমস্যা নাই, তেইশ গেল, কেমন? চব্বিশে বলেন, চব্বিশে কিছু সমস্যা থাকার কথা নাকি?
দুইটা
হ্যাঁ, লাস্টের দিকে কোনটাতে সমস্যা?
একদম লাস্ট।
দুইটাই।
একদম লাস্ট দুইটাই সমস্যা। আচ্ছা, ওই দুইটা বাদে আর কার কোনো সমস্যা আছে?
লাস্ট
আর কোনটা? কত নাম্বার?
শুধু লাস্টেরটাই আট নাম্বারটাই।
আচ্ছা আচ্ছা, মানে সাত আর আটে সমস্যা, কেমন? আচ্ছা আমরা তাহলে করি। আচ্ছা প্রথমে দেখি যে ওই বেটা কিসের ব্যবসা করে। Following transaction prepare a tabular analysis to transaction showing the effect. আচ্ছা অ্যাকাউন্টিং ইকুয়েশন করতে বলছে। আচ্ছা আমরা তাহলে করি। পেড মানে টাকা দিচ্ছে, কত টাকা? এক লক্ষ আশি হাজার টাকা। In full statement for transaction নং টু। তাহলে তোমার দুই নম্বর ট্রানজেকশন পড়তে হবে, কোনো কাহিনী হয়েছে? দুই নম্বর ট্রানজেকশনে কি হয়েছে? বলছে যে পারচেজ অফ গুড। আচ্ছা জি ডাবল ও ডি, এই গুড অর্থ ভালো, আর এটার সাথে এস লাগালে এটা কি হয়?
পণ্য।
গুডস অর্থ পণ্য, কেমন? অ্যাডমিশন টাইমে এটা অনেক বেশি আসতো।
পণ্য বাংলা।
আচ্ছা পারচেজ অফ গুডস মানে পণ্য কিনছে। আচ্ছা এটা নগদে কিনছে নাকি বাকিতে কিনছে বলো?
বাকিতে।
বাকিতে কিনছে। তাহলে বাকিতে কিনলে আমাদের পাওনাদার কত টাকা? দুই লক্ষ টাকা। এখন আসি সাত নম্বর এন্ট্রিতে বলতেছে যে ওই পাওনাদারকে এক লাখ আশি হাজার টাকা দিছে। আবার কাহিনী আরেকটা জোড়া লাগাই দিছে। কি জোড়া লাগাইছে? বলছে যে full statement for transaction নং টু। আচ্ছা দুই তারিখের টাকার হিসাবে মানে আর কোনো ট্রানজেকশন আছে দুই তারিখের টাকা নিয়ে কোনো কথা বলছে
না।
না? বলে নাই।
না।
তার মানে ওই যে পূর্ণ নিষ্পত্তি কথাটা মনে আছে, মানে আমাদের কাছে পায় তো দুই লক্ষ টাকা, ওই টাকার পূর্ণ নিষ্পত্তিতে আমরা ওরে কত টাকা দিছি?
ঠিক আছে।
ওই টাকা এক লাখ আশি।
এক লাখ আশি।
তাহলে বলো তো আমাদের পাওনাদার কমছে দুই লক্ষ টাকা, ক্যাশ কমছে এক লক্ষ আশি হাজার টাকা, আর বাকিগুলা কি আমরা ষাট পাইছি নাকি দিছি? বাকিগুলা বলো তো আমরা ষাট পাইছি নাকি দিছি? ষাট পাইছি।
পাই- পাইছি।
তাহলে এই ষাট পাইলে আমাদের জন্য আয় নাকি ব্যয়? এটা এক প্রকার আয় না?
আর
তাহলে এই যে এক লাখ আশি হাজার টাকা আমরা নগদ থেকে কমাইলাম, ক্যাশ থেকে এক লাখ আশি কমাইলাম, তারপর আমাদের পাওনাদার তো দুই লাখই কমছে, তাহলে অ্যাকাউন্টস পেয়াবল কমাইলাম দুই লাখ, আর বাকি বিশ হাজার টাকা যে ব্যবধান, এটা কারণে আমাদের মালিকানা সত্ত্ব বাড়ছে। এটা তো প্রাপ্ত বাট্টা, ঠিক না? তাহলে এটা কারণে আমাদের মালিকানা সত্ত্ব বাড়ছে। তাহলে এই যে ক্যাপিটাল বাড়বে হচ্ছে বিশ হাজার টাকা। বলেন এবার বুঝছেন কিনা? বুঝছেন?
ভাই, এখানে কি ডিসকাউন্ট এটা কি ক্রেডিট হবে?
ডিসকাউন্ট ক্রেডিট হবে বলতে মানে ডিসকাউন্টের কারণে ওই বাড়ে নাকি কমে? আমরা ওই যে আয় আর ব্যয়কে তো ওই উপাদান ধরি না, তো ওই জন্য আরে ওই বলতে এখানে ক্যাপিটালকে লিখছে আর কি। তুমি ওনার্স ইকুইটি লিখলেও সমস্যা নাই। তো ওনার্স ইকুইটি বিশ হাজার টাকা কি বাড়ছে নাকি কমছে? আমরা তো ছাড় পাইছি, ভালো করে খেয়াল করো, আমাদের কাছে টাকা পাইতো দুই লক্ষ টাকা, ওরে দিলাম মাত্র এক লাখ আশি, তাহলে বিশ হাজার টাকা ও আমাদেরকে মাফ করে দিচ্ছে না?
বাস।
এখন তোমার কথা হচ্ছে ভাইয়া মাফ করছে যে কেমনে বুঝছেন? মাফ করছে যে বুঝছি যে ওখানে ফুল স্টেটমেন্ট কথাটা লেখা ছিল, ভালো করে খেয়াল করো, এই যে full statement of transaction two, মানে দুই নাম্বার ট্রানজেকশনে যত টাকা পাইতো তার বিপরীতে আমি সব টাকা পরিশোধ করে দিছি, মানে এক লাখ আশি দিলেও বাকি টাকাগুলো মাফ। মানে এটা হচ্ছে পূর্ণ নিষ্পত্তি, বাংলাতে যেটা বলে যে পূর্ণ নিষ্পত্তি, মানে দুই লাখ টাকা পাইলো আমি যা দিছি বাকি টাকাগুলো আমারে মাফ করে দিছে, এটা হচ্ছে মূল কথা, বুঝছো?
আচ্ছা, এই ট্রানজ্যাকশনটা সবাই বুঝছো কিনা?
এই যে
এরকম ট্রানজ্যাকশন তোমরা এর আগের অঙ্কগুলোতেও করছিলা। আচ্ছা, তাহলে আমাদের কত নাম্বার গেল? সাত নাম্বার। আট নাম্বারে আসি এবার। ওয়ান মান্থ রেন্ট মানে এক মাসের ভাড়া টু বি ট্রিটেড অ্যাজ, আচ্ছা ট্রিটেড মানে ট্রিটেড অ্যাজ অ্যাডভান্স মানে কি? মানে এক মাসের ভাড়াকে তুমি অগ্রিম করতে হবে। আচ্ছা, এখানে ভাড়া হিসাবে কোনো কথা ছিল এর আগে? দেখো তো রেন্ট নিয়ে কোনো কথা বলছে কিনা?
তিন নাম্বারে আছে।
তিন নম্বরে বলছে। আচ্ছা, তিন নম্বরে বলছে যে থ্রি মান্থ রেন্ট কত টাকা? পনেরো হাজার টাকা, আর পেড ইন অ্যাডভান্স। ওরে বাবার, এখানে দেখো কথা ওরা উল্টাই ফেলছে। প্রথমে বলছে যে তিন মাসের ভাড়া আমরা অগ্রিম দিছি, আর শেষে দিয়ে আসি কি বলে খেয়াল করছো নি? বলে যে ভাড়া অগ্রিম আছে তিন মাসের নাকি এক মাসের? এক মাসের। আচ্ছা, এবার আমরা এখানে হিসাব কিতাব করি। তিন মাসের জন্য কত টাকা দিছি ভাইয়া? পনেরো হাজার। তাহলে এক মাসের জন্য কত?
পনেরো হাজার,
এক মাসের জন্য কত? পাঁচ না?
পাঁচ হাজার।
আচ্ছা, তাহলে আমরা এখানে হিসাব কিতাবগুলো দেখি। আচ্ছা, এখন আচ্ছা ধরো প্রথমে এই যে তিন নম্বর এন্ট্রিটা কি দিবা ওটা একটু বলো তো। তিন নম্বর এন্ট্রিটা তুমি যখন দিছ তখন কি দিছ? প্রিপেড রেন্ট ডেবিট দিছ না?
Prepaid rent debit, cash credit.
prepaid Rent debit আর ক্যাশ ক্রেডিট, এটা তো সবাই দিছ ঠিক না? এটা তো সবাই দিচ্ছেন।
জি।
তাহলে প্রিপেড রেন্ট তোমার জন্য সম্পদ বাড়ছে আর ক্যাশ ক্রেডিট মানে হচ্ছে তোমার জন্য সম্পদ কমছে। কত টাকা দিছো প্রিপেড রেন্ট? পনেরো না? তাহলে প্রিপেড রেন্ট ডেবিট পনেরো হাজার টাকা, ক্যাশ ক্রেডিট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এতটুকু পর্যন্ত কারো তো আপত্তি নাই। তিন নম্বর তো কারো আপত্তি নাই, সবাই তো পারছো।
না।
এখন শেষে যে আসি বলতেছে এক মাসের ভাড়া অগ্রিম, তাহলে বলো তো কয় মাসের ভাড়া খরচ হয়েছে? এই পনেরো হাজার থেকে কত টাকা খরচ হয়েছে? পনেরো হাজার থেকে কত টাকা খরচ হয়েছে? এক মাস যদি অগ্রিম হয়, মানে পাঁচ হাজার টাকা যদি অগ্রিম হয়, তাহলে বাকি দশ হাজার টাকা কি হয়েছে? খরচ হয়ে গেছে না? ভালো করে খেয়াল করো, পনেরো হাজার টাকা আমরা দিছি অগ্রিম হিসাবে, মাস শেষে বলতেছে অগ্রিম শুধুমাত্র এক মাসের, তাহলে বাকি দুই মাসের গুলা কি খরচ হয়ে গেছে না?
জি।
তাহলে আমরা কি দিব? Rent expense debit, rent expense debit দিব। আর ক্যাশ ক্রেডিট দেওয়া যাবে? ক্যাশ তো ক্রেডিট দেওয়া যাবে না, ওই যে প্রিপেড রেন্টটাকে ক্রেডিট করে দিব। তাহলে প্রিপেড রেন্ট ক্রেডিট কত টাকা? এখন কত হচ্ছে, কত টাকা আসবে? ধরো রেন্টের সম্পদ হিসাবে লিখছে, প্রিপেড রেন্টকে সম্পদ হিসাবে লিখছি পনেরো হাজার, কিন্তু এখন আসলে কি পনেরো হাজার সম্পদ আছে? নাই, দশ হাজার টাকা খরচ হয়ে গেছে না? তাহলে আমরা এই রেন্ট রেন্ট এক্সপেন্সে দশ হাজার লিখবো আর প্রিপেড রেন্টকে কমাই দিব দশ হাজার।
না।
তাহলে আমাদের প্রকৃতপক্ষে মানে প্রিপেড রেন্ট থাকবে পাঁচ হাজার টাকা। কেন? ওই যে এক মাসের টাকা আমরা মানে অগ্রিম রাখবো আর কি, বাকি দুই মাসের যেগুলো আছে এগুলাকে আমরা খরচে দিয়ে দিব। তাহলে শেষ তারিখে মানে সাত, এই যে আট নাম্বার এন্ট্রি
ভাইয়া, আবার আবার
বুঝাই দেন তো।
আচ্ছা আবার বুঝাই দে, আবার বুঝাই দেবো, ফেরা নাই। তাহলে এই যে আট নম্বর এন্ট্রিতে আমরা কি করব, অগ্রিম রেন্ট থেকে দশ হাজার টাকা বাদ দিব, আবার এটাকে খরচে লিখে দিব। আচ্ছা যারা বুঝছো তো বুঝছো, যারা বোঝো না কোনো সমস্যা না, আবার খেয়াল করো, আমি আবার বলতেছি কাহিনীটা। এই কাহিনীটা বোঝার জন্য তোমার আগে বুঝতে হবে যে তিন তারিখের কাহিনীটা। তিন তারিখে যাবে দা তো সবাই মানে কারো সমস্যা নাই নাকি? আগে এটা বলো, তিন তারিখের সাথে এটা সম্পর্ক, মানে অগ্রিম prepaid expense, prepaid rent debit cash credit, আর প্রিপেড রেন্ট ডেবিট মানে কি এ বৃদ্ধি, আর ক্যাশ ক্রেডিট মানে কি এ হ্রাস।
এটা পারি ভাইয়া, তিন তারিখ।
এতটুকু তো সবাই বুঝছেন। এখন সাত তারিখে আসি বলতেছে যে অগ্রিম থাকবে এক মাস, তাহলে বাকি দুই মাসে খরচ হয়ে যাবে।
জি।
আমার কথা বুঝছো কিনা? তাহলে দুই মাসের যদি খরচ হয়, দুই মাসের খরচ কত টাকা?
জি।
দশ হাজার না? এক মাস যদি পাঁচ হাজার হয় তাহলে দুই মাসে দশ হাজার।
দশ হাজার।
এখন এই খরচকে আমরা কিভাবে লিখবো? লিখবো rent expense debit, prepaid rent credit. Rent expense debit কত টাকা? দশ হাজার লিখবো। আর ওই যে আমাদেরকে এখন সম্পত্তি কি পনেরো হাজার থাকবে নাকি দশ কমায় দিতে হবে? কারণ বলছে এক মাস, তাহলে এক মাসে শুধুমাত্র প্রিপেড রেন্ট, তাহলে বাকিগুলো খরচ হয়ে গেছে, তাহলে আমরা প্রিপেড রেন্ট দশ হাজার টাকা কমাই দিব।
দশ কমাই দিতে হবে।
তাহলে রেন্ট এক্সপেন্স ডেবিট
মানে ভাইয়া এটা হচ্ছে যে এই মাসের খরচটা বাদ দিব, আবার আরেক মাসের অগ্রিম খরচটাও বাদ দিতে হবে, মোট দুই মাসের খরচ একসাথে বাদ দিতে হবে।
এখানে মোট কত হচ্ছে যে তিন মাসের টাকা দিছি। এখন আমি কি এই এক মাসেরই খরচ ধরবো নাকি দুই মাসে খরচ ধরবো নাকি তিনও মাস খরচ বলে মানে খরচ হিসাবে দেখাই ফেলবো? আমি কেমনে বুঝবো কোনটা করব? এই জন্য লাস্ট তারিখে তোমারে বলছে শুধুমাত্র ওয়ান মান্থকে মানে এক মাসকে তুমি অ্যাডভান্স ধরবা, তাহলে সহজ হিসাব বুঝে গেলা। বাকি দশ হাজারকে তোমাকে খরচ ধরতে হবে। এক মাসকে যদি তুমি সম্পদ ধরো, অ্যাডভান্স ধরো মানে সম্পদ ধরো, তাহলে বাকি দুই মাস তোমার জন্য খরচ। তাহলে তুমি খেয়ে লিখবা যে রেন্ট এক্সপেন্স ডেবিট। আর এখন কত হচ্ছে যে ক্যাশ ক্রেডিট করব না, তুমি তো অলরেডি ক্যাশ ক্রেডিট করছো তিন নাম্বারে, তাহলে কি ক্রেডিট করবা? ওই সময় যে সম্পত্তি বাড়াই ফেলছো পনেরো হাজার, এই যে প্রিপেড রেন্ট ডেবিট করছো যে, ওটা থেকে দশ হাজার টাকা কমাই দিতে হবে, কারণ প্রিপেড রেন্ট তো অলরেডি এখন তোমার হাতে পনেরো হাজার নাই, দশ হাজার তো কমে গেছে, সেজন্য তুমি প্রিপেড রেন্ট ক্রেডিট করবা দশ হাজার। বুঝছো? বুঝছেন এতটুকু?
জি ভাই।
আচ্ছা, চব্বিশে আর কারো কোনো সমস্যা? তোমরা এই অঙ্কগুলো হুবহু কমন পাইতে পারো, দেখিও।
হ্যাঁ।
হ্যাঁ বলো, সমস্যা থাকলে বলো।
নয় নম্বর এন্ট্রিতে।
ছয় নম্বর এন্ট্রি, ছয় নম্বর এন্ট্রিতে কি বলছে? রিসিভ ক্যাশ, মানে আমি ক্যাশ নিলাম কার থেকে? From credit sale for the transaction নং ফোর না ফাইভ। আচ্ছা ছয় নম্বর এন্ট্রিটা বুঝতে হলে তোমার পাঁচ নম্বর এন্ট্রিটা বুঝতে হবে। পাঁচ নম্বর এন্ট্রিটা কি কি বলছে? Sales of goods. আচ্ছা তোমাদেরকে কিন্তু আমি দুই রকমের, আচ্ছা এই অঙ্কটা আচ্ছা, কস্ট অফ গুডস সোল্ড, এই অঙ্ক তোমাদেরকে পারপেচুয়াল মেথডে অঙ্ক করাইছিলাম আমি, করাই নাই তো তোমাদেরকে পারপেচুয়াল মেথডে অঙ্ক করাই নাই তো। ধরো আমি তোমাদেরকে এতদিন পারচেজের ম্যাথ কি শিখাইছি, ধরো পারচেজে যাবে কি লিখছো তোমরা, purchase debit a purchase debit cash credit, এটা না শিখছো? আচ্ছা, এখানে তোমরা যে এই যে চার নম্বর পাঁচ নম্বর কেমনে পারলা, চার আর পাঁচ করছো কেউ? এটা তো পারার কথা না, এটা পারছো কেমনে?
হ্যাঁ।
এই এই ম্যাথগুলো তো আমি তোমারে করাই না, দাঁড়াও
আগে ভাইয়ে টুকটাক অঙ্ক করছি তো নিজের লাগে।
কেমনে পারছো? একজনে বলছো পারছো, কে পারছো বলো, নাম কি আপনার?
আগে ধরেন ক্লাসে
সাবরিনা নেই?
সাবরিনা।
হ্যাঁ, কেমনে পারছো বলো? আচ্ছা, তোমরা একটু খাতা, এটার জন্য আলাদা একটা ক্লাস, আচ্ছা আমি বলি ফেলি, এটা তোমাদের আমার আরো আগে এই ক্লাসটা করানো উচিত ছিল।
এখানে ইনভেন্টরির একটা ঘর আছে না?
লেখো খাতায়, লেখো খাতায়, লেখো খাতায় লেখো হচ্ছে নিত্য মজুত পদ্ধতিতে জাবেদা লেখো। এতদিন আমরা যেটা করতাম এটা কোন মজুত কে বলতে পারবা? এতদিন আমরা যে অঙ্কগুলা করতাম এটা কোন মজুত পদ্ধতিতে, এটা কে বলতে পারবা?
কালান্তিক কালান্তিক
পালাচ্ছি।
কালান্তিক। এখন আমরা যেটা করব, কিন্তু এখন তোমরা বড় হয়ে গেছো না, মানে আধুনিক হিসাব বিজ্ঞান কিন্তু কালান্তিক মজুত পদ্ধতিকে সাপোর্ট করে না, আধুনিক হিসাব বিজ্ঞান হচ্ছে নিত্য মজুতকে সাপোর্ট করে।
কালান্তিক।
তাহলে আমরা তোমরা খাতাটাকে দুই ভাঁজ করবা ল্যান্ডস্কেপে, দুই ভাঁজ করি, ধরো এই খাতাটা এরকম এতটুক না বাঁকা করি, এই বাম পাশে লিখবা হচ্ছে নিত্য মজুদ আর ডান পাশে লিখবা হচ্ছে কালান্তিক মজুদ, ঠিক আছে? তাহলে তুমি ওই যে পার্থক্যটা ধরতে পারলা। আর এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি এই অর্ধেক এক পাশ এক রাখে আরেকটা অর্ধেক আরেকটা রেকর্ড করি।